আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি ফারহানা আক্তার স্নিগ্ধা। এখন আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায়ের সর্বশেষ টাইপ ভিত্তিক MCQ নিয়ে। সর্বশেষ টাইপের আলোচ্য বিষয় হচ্ছে জলবায়ু পরিবর্তনে পশু পাখির প্রভাব। আমরা টাইপ ফোরে শুরু হবে একশো বারো থেকে। আমরা একশো বারো নম্বর প্রশ্ন শুরু করব যে পার্বত্য চট্টগ্রামে কোন বনাঞ্চলে সম্প্রসারণ করা প্রয়োজন। আচ্ছা দেখো, পার্বত্য অঞ্চলগুলো যদি কথা বলি, পার্বত্য চট্টগ্রামে এমন অঞ্চল যেগুলো আছে যেগুলোকে এখনো শ্রেণীভুক্ত হয়নি, এখনো শ্রেণীভুক্ত করা হয়নি, এমন বনায়নের কি করা প্রয়োজন? সম্প্রসারণ বৃদ্ধি করা প্রয়োজন। তাহলে পাহাড়ি পাহাড়ি হবে না, সমতল তো অলরেডি শ্রেণীভুক্ত হয়েছে, অশ্রেণীভুক্ত, তাহলে কি হবে? অশ্রেণীভুক্ত বনায়নের সম্প্রসারণ করা প্রয়োজন, শ্রেণীভুক্ত তো অলরেডি হয়েছে। এরপর আমরা চলে যাব একশো তেরো নাম্বার, জলবায়ু উন্নয়নে দীর্ঘমেয়াদী ব্যবস্থা কি? জলবায়ু উন্নয়নে দীর্ঘমেয়াদী ব্যবস্থা হচ্ছে গাছ যে রোপণ করা, সে রোপণ করা মূলত বোঝানো হয়েছে দীর্ঘমেয়াদী ব্যবস্থা। ওকে, এরপর একশো চোদ্দ, ঘাসে বিষক্রিয়া দেখা দেয় কখন? ঘাসে বিষক্রিয়া দেখা দেয় খরায়, বন্যায়, জলোচ্ছ্বাসে, লবণাক্ততায়। জলোচ্ছ্বাস একটা প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু বন্যার সময় মূলত ঘাসে কি হয়? বিষক্রিয়া দেখা দেয়। ওকে, এরপর আমরা দেখব গবাদি পশু কৃমি রোগের কারণগুলো কি। কার গবাদি পশুর কৃমি রোগের কারণই হচ্ছে কি? বন্যা। বন্যার কারণে কৃমি রোগের সমস্যাটা হয়ে থাকে। একশো ষোলো নাম্বার, ষোলো নাম্বার বলেছে খরাতে গবাদি পশুকে দিতে হবে কোন খাদ্য? খরাতে শুকনো খড় দেওয়া যাবে না, ইউরিয়া শুধু দেওয়া যায় না, অদানাদার খাদ্য দিলে আরো সমস্যা। ইউরিয়া মোলালেস, ইউরিয়া মোলালেস কি করতে হবে? খরাতে গবাদি পশুকে দিতে হবে। একশো সতেরো, আচ্ছা এটা মোলালেস হবে। ওকে, এটা মোলালেস হবে, এটা জাস্ট এতটুকু মিস্টেক। ওকে, আমরা একটু দেখব যে এরপর কোন বিরূপ পরিবেশে, কোন বিরূপ পরিবেশে গবাদি পশুকে ইপিলিপিল, কাঁঠাল, গাছের পাতা খাওয়ানো হয়। একটা পরিবেশের কথা বলেছে যেখানে আমরা এইগুলো খাওয়াবো, এগুলো তখনই খাওয়াবো অর্থাৎ যখন সংকট মুহূর্ত থাকবে, অর্থাৎ খরা মৌসুমে আমরা কি করব? এগুলো খাওয়াই খাওয়িয়ে থাকবো। ওকে, এরপর পরিবেশের সাথে অভিযোজন করে কোনটি? করে কে? পরিবেশের সাথে পরজীবী, মিথোজীবী, সকল জীব, অর্থাৎ পরিবেশের সাথে অভিযোজন করতে পারে, সকল পরিবেশে একটা জীব কি করতে পারে? অভিযোজন করার ক্ষমতা রাখে। এরপর আমরা একশো উনিশ নম্বর প্রশ্নে যাব। বলছে খরাজনিত সমস্যা হলে তাপ পীড়ন হবে। হ্যাঁ, সবুজ ঘাসের প্রাপ্যতা থাকবে না, রোগ ব্যাধি ও পরজীবীর কি থাকবে? তীব্রতা থাকবে। তাহলে উত্তর হবে এক ও তিন। ওকে, তারপর একশো বিশ নম্বর প্রশ্নে দেখব বন্যা পরিস্থিতিতে যে সকল সমস্যা দেখা দেয় তা হলো কি হবে? গোখাদ্য পাওয়া যায় না, পানি দূষিত হয়, অনেক পশুর মৃত্যু হয়। তিনোটাই সঠিক কথা, চার নাম্বার অপশন হবে। ওকে, এরপরে আমরা দেখব পরবর্তী MCQ.
একশো একুশ নম্বরে বলেছে যে পশু পাখির অভিযোজন নির্ভর করে আবহাওয়া ও জলবায়ুর উপর, এটা সঠিক। বায়ু প্রবাহ এবং কি বায়ুর উপাদানের উপর নির্ভর করে জলবায়ু পরিবর্তন, অবশ্যই জলবায়ু পরিবর্তনের সাথে অভিযোজন ক্ষমতা, খাপ খাওয়ানো ক্ষমতা নির্ভরশীল, বায়ু প্রবাহ উপাদানের উপর পরিবর্তন, এগুলো একই কানেক্টেড, জলবায়ুর উপর এগুলো সবই কি পরস্পর কানেক্টেড, অর্থাৎ উত্তর হবে চার নাম্বার। এরপর খরা অবস্থায় পশুকে কি করতে হবে? খরা অবস্থায় উঁচু স্থানে রাখতে হয় না, বন্যা হলে কি করতে হয়? পশু পাখিকে পশুকে উঁচু স্থানে রাখতে হয়, ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, যেহেতু প্রচুর রোদ বা তীব্র খরাটা ওদের যেন প্রতিরোধ করতে পারে। প্রক্রিয়াজাত খড় আমরা যেগুলো সংকট মুহূর্তের জন্য যেগুলো আছে, ইউরিয়া মোলালেস আরো যেগুলো আছে সেগুলো কি করব, খাওয়াবো। তাহলে দুই ও তিন হবে। এরপর আমরা দেখব একশো তেইশ নাম্বার, বন্যাকালীন সময় গবাদি পশুকে কি করতে হবে? হে ও সাইলেজ খাওয়ানো যেতে পারে। হ্যাঁ, হে ও সাইলেজ হচ্ছে কি সংকট মুহূর্তে আমরা যাতে খাওয়াতে পারি। এরপর বলছে কলা গাছ খাওয়ানো যেতে পারে, এটা হতে পারে কলা গাছ খাওয়ানো যেতে পারে। ইউরিয়া মোলালেস ব্লক এটা কেবলমাত্র আমরা খরা সময়ে খাওয়াতে পারবো। ওকে, এক ও দুই নাম্বার। এরপর আমরা একশো চব্বিশ থেকে ছাব্বিশ নং প্রশ্নের উত্তর দিব। মান্নান মিয়া উপকূলীয় এলাকার বাসিন্দা, প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে তার এলাকায় উপকূলীয় অঞ্চলে কিন্তু অনেক জলোচ্ছ্বাস, অনেক বেশি দুর্যোগ হয় জানি, গবাদি পশু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, তাই প্রাকৃতিক দুর্যোগের কবল থেকে গবাদি পশুকে রক্ষার জন্য কিছু কৌশল অবলম্বন করেন। একশো চব্বিশ নাম্বার কি বলছে? মান্নান মিয়ার এলাকার বড় প্রাকৃতিক দুর্যোগ কোনটি? আচ্ছা, এই যে উপকূলীয় অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগ বলছে, এখানে বন্যা, খরা, ঝড়, জলোচ্ছ্বাস, ঝড় হয়, ঠিক আছে, কিন্তু এখানে বলেছে একটা প্রশ্ন বড়, প্রশ্নটা একটু ভালো করে খেয়াল করো যে বড় প্রাকৃতিক দুর্যোগ কোনটি? বন্যার থেকেও বড় প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে কি জলোচ্ছ্বাস, ঠিক আছে, খরা, এগুলো সবগুলোর থেকে কি জলোচ্ছ্বাস হচ্ছে বড় প্রাকৃতিক দুর্যোগ। এরপর একশো পঁচিশ, যে এই যে জলোচ্ছ্বাস উল্লেখিত এই প্রাকৃতিক দুর্যোগটা কখন আঘাত হানে? বছরের শুরুতে, বছরের শেষে, এমনকি বছরের যে কোনো সময়, বছরের এটা যে কোনো সময় এটা হয়ে থাকে। একশো ছাব্বিশ নাম্বার যদি দেখি আমরা, মান্নান মিয়া গবাদি পশুকে রক্ষার জন্য কি করবে? পশু চিকিৎসার টিম গঠন করবে, তারপর বলছে সংক্রামক রোগের টিকা প্রদান করবে, অপেক্ষাকৃত উঁচু স্থান আশ্রয়স্থল তৈরি করবে। অবশ্যই জলাশয়ের অর্থাৎ জলোচ্ছ্বাসের হাত থেকে রক্ষা করার জন্য উঁচু স্থান তৈরি করতে হবে, টিকা দিতে হবে, তারপর পশু চিকিৎসার টিম তাকে কি করতে হবে? গঠন করতে হবে। তাহলে উত্তর হবে এক দুই তিন চার নাম্বার। এরপর একশো সাতাশ নাম্বার প্রশ্ন দেখব, বলেছে গবাদি পশু কৃমি রোগের কারণ, কৃমি রোগের কারণই হচ্ছে বন্যা। একশো আঠাশ নাম্বার প্রশ্নে দেখব নিচের কোন সমস্যাটি খরা, বন্যা এই তিনটির কারণে হয়ে থাকে। একটা সমস্যা এই তিনটা কারণে হইতে পারে? দেখো তো পানি দূষণ, আচ্ছা পানি দূষণ কি খরা টাইমে হয়? হয় না। তারপর দেখো পশু খাদ্যের অভাব কিন্তু তিনটা টাইমেই হয়। খরার সময় কাঁচা ঘাসের উৎপাদন হয় না, অর্থাৎ তখন এরকম খাওয়াতে হয়, গাছপালা ইয়া হচ্ছে না। তারপর বন্যার টাইমে খাদ্যের অভাব হয়, জলোচ্ছ্বাসও হয়। রোগ বালাইয়ের প্রাদুর্ভাব এটা খরার সময় কম হয়, ফলন বৃদ্ধিতে এটা কোনো অপশনে পড়ে না। ওকে, তার মানে কি হবে এটা দুই নাম্বার। একশো উনত্রিশ নাম্বার, বন্যা কবলিত অবস্থায় পশুকে কি খাওয়ানো যেতে পারে? বন্যা কবলিত অবস্থায় আমরা পশু পাখিকে কি খাওয়াবো বলতো? কচুরি পানা, এটা সাময়িকভাবে আমরা খাওয়াতে পারবো। এরপর আমরা দেখব পরবর্তী প্রশ্ন। পরবর্তী একশো তিরিশ নাম্বার প্রশ্ন। একশো তিরিশ নাম্বার প্রশ্ন আমরা একটু দেখব যে কি বলেছে, বন্যাকালীন সময় পশু পাখিকে আমরা কি খাওয়াতে পারবো? বন্যা কলা গাছ খাওয়াতে পারবো, তারপর বলছে এখানে যে কচুরি পানা, তারপর হচ্ছে দলঘাস। দেখো এখানে যে আমরা এখানে মূলত একটা কি করতে পারি বলতো, কচুরি পানাও খাওয়াতে পারি, দলঘাস, এগুলো কিন্তু খাওয়াতে পারি বন্যাকালীন সময়ের মধ্যে, ঠিক আছে? তাহলে উত্তর হবে দুই ও তিন। একশো একত্রিশ নাম্বার, কাঁচা ঘাসের বিকল্প কি হতে পারে? কাঁচা ঘাসের বিকল্প আমরা কি করতে পারি? হে, কাঁচা ঘাসকে আমরা কি করি, সংরক্ষণ করি, যাতে সংকট মুহূর্তে আমরা সেটা হেল্প করে, সেটা তৈরি করি কি বলতো সংকট মুহূর্তের জন্য হে ও সাইলেজ। এখানে যদি সাইলেজ থাকতো অ্যান্সার কিন্তু সেটাও হতো। আমরা লাস্ট কোশ্চেনে যাব, এই অধ্যায়ের সর্বশেষ প্রশ্নে, খরার সময় পশু পাখিকে কি খাওয়াতে হয়? গমের ভুসি খাওয়াতে হয়, তারপর খৈল এবং কি ঝোলা গুড়, এটা তিনটাই কিন্তু আমরা খরার সময় খাওয়াতে পারি। ঝোলা গুড় আমরা বিভিন্ন পাতা যা যেগুলো আছে সংকট মুহূর্তে যে খাদ্য সেগুলোর সাথে কিন্তু অ্যাটাচ করে আমরা খাওয়াতে পারি। গমের ভুসি, খোল তিনটাই কিন্তু খাওয়ানো যায়। উত্তর হবে চার। আশা করি আমার এই অধ্যায়ের সব টাইপ ভিত্তিক এমসিকিউ তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী অধ্যায় টাইপ ভিত্তিক এমসিকিউ নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।